দিনে দিনে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে কি ভুগছেন দুশ্চিন্তায়? নামমাত্র খরচে ত্বকের বলিরেখা, অমসৃণতা, কালচে দাগ দূর করে ত্বককে ন্যাচারাল উজ্জ্বলতা আনতে ব্যবহার করতে পারেন আলু। ভাবছেন তো একটা সবজি কি করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারে? পারে, কারণ আলুতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম সব ধরনের ত্বকের জন্যই ভালো।
ব্যস্ততায় যাদের পার্লারে যাওয়ার সময়টা হয় না, হেসেলে থাকা আলুতেই তারা নিতে পারেন ত্বকের যত্ন। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়ামে ভরপুর আলু সব ধরনের ত্বকের যত্নেই অনন্য। একটি মাঝারি সাইজের আলু গ্রেট করে রস বের করে নিয়ে দু চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে মুখে ও গলার ত্বকে মাসাজ করুন। পনেরো মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। উজ্জ্বল ত্বক পেতে সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করুন প্যাকটি। আলুর রসের সঙ্গে এক চিমটি হলুদ গুঁড়া মিশিয়ে ত্বকে লাগালে দূর হবে ব্রণ। প্যাকটি ব্যবহার করতে হবে সপ্তাহে দুইবার। এক টেবিল চামচ আলুর রসে দুই টেবিল চামচ মুলতানি মাটি ও পরিমাণ মতো গোলাপ জল মিশিয়ে পেস্টটি ত্বকে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। সপ্তাহে কয়েকবার ব্যবহার করলে ত্বকের কালচে ভাব দূর হবে। একটি মাঝারি সাইজের আলুর রসের সঙ্গে খানিকটা অলিভ অয়েল ও লেবুর রস মিশিয়ে কিছুক্ষণ মাসাজ করুন। আরও কিছুক্ষণ অপেক্ষা করে ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকে প্রাণ ফেরাবে এই প্যাকটি। আলুর পেস্টের সঙ্গে এক টেবিল চামচ টক দই মিশিয়ে ত্বকে লাগান। পনেরো মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। ত্বক টানটান থাকবে নিয়মিত ব্যবহার করলে। Mithila Mondal, channel twenty four.